সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। DIGITALTECH ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বাইনারি যোগ, Octal যোগ, Hexadecimal যোগ এবং হলো Binary Subtraction. এই টপিকসে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আমি বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং বেশি বেশি শেয়ার করার জন্য। তো Binary Subtraction, সামেশন এবং হলো Octal, Hexadecimal সামেশন জানার আগে অবশ্যই অবশ্যই আমাদের কনভার্টিংগুলো জানতে হবে। কিভাবে Binary Number থেকে ডেসিমেল নাম্বারে, কিভাবে ডেসিমেল নাম্বার থেকে বাইনারি নাম্বারে, Octal নাম্বারে, Hexadecimal নাম্বারে কনভার্ট করা যায়, সেই বিষয়গুলো তোমাদেরকে অবশ্যই অবশ্যই জানতে হবে। সেই বিষয়গুলো জানার আগে সেই বিষয়গুলো জানার জন্য অবশ্যই আমার যে প্রিভিয়াস যে লেকচারগুলো আছে সেগুলো অবশ্যই দেখবা। তো আজ চলে যা হোক আজকের টপিকসে। আজকের টপিকস হলো বাইনারি সামেশন। প্রথমে বাইনারি আমি সামেশন করি, binary sum. Okay, binary sum করার আগে আমাকে কয়েকটা টপিকস একটু জানতে হবে, সেটা একটু দেখি। প্রথমে নর্মাল অবস্থায় হলো binary zero plus zero sum করলে হয় zero. Okay, zero plus one করলে হয় ওয়ান। এটা নর্মাল যে সামেশনগুলো আছে সেগুলো আসলে এভাবে আমাকে করতে হবে, শুধুমাত্র একটা জায়গায় পার্থক্য আছে সেটা দেখে দিব। তারপরে ওয়ান প্লাস জিরো সাম করলে হয় ওয়ান, শুধুমাত্র ওয়ান প্লাস ওয়ান করলে হয় টেন। সেটা কিভাবে টেন হয় সেটা একটু অবশ্যই আমাদেরকে জানার বিষয়। আমরা নর্মালি হিসেব করে জানি কি, নর্মালি হিসেব করে জানি যে ফাইভ প্লাস ফাইভ যোগ করলে কত হয়। ডেসিমেল নাম্বারে যদি আমি সামেশন করি ফাইভ প্লাস ফাইভ যোগ করলে হয় টেন, টেনের কত শূন্য না, টেনের হলো শূন্য। যখন টেন হয় তখন আমাদেরকে হাত হাতে এক থাকে। সেম প্রসেস বাইনারি নাম্বারের ক্ষেত্রে যখন টু হয়ে যাবে, ওয়ান প্লাস ওয়ান যোগ করলে টু হয়ে যাবে, তখন জিরো হয়ে যাবে এবং ক্যারি থাকবে ওয়ান। ক্যারি that means হাতে থাকা, তার মানে কি ফাইভ প্লাস ফাইভ যোগ করলে হয় টেন, টেনের শূন্য আর হাতে থাকে এক, এসে একটা হলো এখানে। সেম প্রসেসে বাইনারি নাম্বারের ক্ষেত্রে ওয়ান প্লাস ওয়ান করলে হয় হলো জিরো আর ক্যারি থাকে হলো ওয়ান, সেই ওয়ানটা হলো এখানে। তো অবশ্যই তোমরা বুঝতে পারছো যে এটা হলো বাইনারি সামেশনের ক্ষেত্রে। তারপরে পরবর্তীতে আমি একটা নাম্বার সামেশন করব, তোমরা একটু দেখবা। আর বাইনারি সামটা গেল এরকম। তাহলে বাইনারি যে কোনো একটা নাম্বার আমি কাউন্টিং করি, কিভাবে দুটা নাম্বার আমি যোগ করা যায় সেই নাম্বারগুলো আমি নেই। রাইট সাইডে অবশ্যই দেখবা one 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 zero one, এই পাঁচটা আমি বিট নিলাম। তার পিছনে আবার একটা বিট নেই, one zero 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 ওয়ান। এই নাম্বারগুলোকে আমি কি করে দেবো? যোগ করে দেবো। তাহলে যোগ করার জন্য আমাকে কি করতে হবে? ওয়ান প্লাস ওয়ান, এই ওয়ান প্লাস ওয়ান যোগ করলে কি হয়? এখানে দেখো তো ওয়ান প্লাস ওয়ান যোগ করলে হয় শূন্য, কি হয়? শূন্য। হাতে থাকে কত? হাতে থাকে হলো এক। সেই একটা এখানে চলে আসলে কি হয়? যায় অপারেটরের সাথে যদি যোগ করি, এক আর শূন্য যোগ করলে হয় এক, আর শূন্য যোগ করলে হয় এক, সেই এক এখানে। তারপরে ওয়ান প্লাস শূন্য যোগ করলে হয় ওয়ান, ওয়ান প্লাস শূন্য যোগ করলে হয় ওয়ান। এখানে দেখো ওয়ান আর হলো ওয়ান যোগ করলে কত হয়? ওয়ান আর ওয়ান যোগ করলে হয় জিরো, হাতে থাকে কত? এক, সেই একটা হলো এখানে। বুঝতে পারছো? অবশ্যই বাইনারি সামেশনের ক্ষেত্রে যে বিষয়টা এখানে দেখানো হলো তোমরা অবশ্যই বুঝতে পারছো। এটা যদি বুঝতে না পারো আমি আবারও আরেকটা করাচ্ছি, তাহলে একটু দেখো। দেখো একটা নাম্বার নিলাম এখানে, নাম্বারটা একটু নেই, সাপোজ one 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 zero zero one, এই কয়েকটা আমি নাম্বার নিলাম, ছয়টা বিটের একটা নাম্বার নিলাম। আবার হলো one one zero zero one one, এই একটা নাম্বার নিলাম। এই নাম্বারের ক্ষেত্রে আমার সামেশনের ক্ষেত্রে কি হবে? বাইনারি সামেশনের ক্ষেত্রে দেখো এই ওয়ান আর এই ওয়ান যোগ করলে কত হয়? ওয়ান আর ওয়ান যোগ করলে এখানে দেখো কত হয়, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় প্রথমে জিরো, তার মানে জিরো, হাতে থাকে কত? এক। সে একটা চলে গেল এখানে, এখানে আসলে ওয়ান আর জিরো যোগ করলে কি হয়? ওয়ান হয়। সে ওয়ানের সাথে ওয়ান যোগ করলে হয় কি? জিরো, হাতে থাকে কত? এক। সে এক আর এই শূন্য যোগ করলে হয় এক, আর এই শূন্য যোগ করলে হয় এক, সেই একটা হলো এখানে। আবার এই ওয়ান আর হলো এই শূন্য যোগ করলে হয় হলো ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে কি হয় আগেই অবশ্যই বুঝতে পারছো, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় হলো জিরো, হাতে থাকে কত? হাতে থাকে হলো এক। সেই ওয়ান আর এ ওয়ান যোগ করলে কি হয়? আমরা এত কঠিন ভাষায় যাব না, নর্মালি হলো তিনটা বাইনারি ওয়ান যোগ করলে হয় ওয়ান আর ক্যারি থাকে ওয়ান, তার মানে one plus one plus one যোগ করলে হয় ওয়ান ওয়ান, ঠিক আছে? এটা খুব ভালো করে মনে রাখবা। তার মানে তিনটা বাইনারি ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে হয় কত? টেন, আর ওয়ান যোগ করলে হয় কত? ইলেভেন। That means normally ভাষায় আমরা কি বলবো, এখানে যে ওয়ান আর ওয়ান যোগ করলে জিরো হয়ে যাচ্ছে, হাতে থেকে এক, আর তিনটা বাইনারি ওয়ান যোগ করলে হয়ে যাবে ওয়ান ওয়ান। That means তিনটা বাইনারি ওয়ান যোগ করলে হয়ে যায় ইলেভেন, বাংলা ভাষায় যেটা বলা হয়। এটা হলো আমার হলো বাইনারি সামেশন। অবশ্যই তোমরা বুঝতে পারছো আসলে বাইনারি সামেশন আসলে কেমন হলো। তাহলে চলে যাওয়া হোক, এবার আমরা আসবো হলো বাইনারি সামেশন হয়ে গেল, এখন আমরা যাব হলো Binary Subtraction. কোথায় যাব? Binary subtraction. Binary subtraction পরবর্তী লেকচারে আমার দেওয়া হবে Binary Subtraction. তাহলে আজকের মতো এখানেই সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।